শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের মাস। দেবাদিদেব মহাদেব হলেন পরমেশ্বর। তিনি হলেন সৃষ্টির আদি, তিনি হলেন অন্ত। হিন্দু শাস্ত্রমতে ভগবান শিবের পুজো সারা বছর ধরে করা হলেও শ্রাবণ মাসকে বলা হয় দেবাদিদেব মহাদেবের মাস। নিয়ম নিষ্ঠা মেনে যে কোনো দিন শিব পুজো করা হলেও ভগবান শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রাবণ মাসেই দেবতা ও দানবদের হাতে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সেই সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে উঠে এসেছিল হলাহল বিষ। বিষের তীব্রতায় বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংসের উপক্রম হয়েছিল। এই বিষ থেকে জগৎ সংসারকে রক্ষা করার জন্যে দেবাদিদেব মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। তাই মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। বিষের প্রভাব কমাতে দেবতারা ভগবান শিবের মাথায় পবিত্র গঙ্গা নদীর জল ঢেলেছিলেন। কথিত আছে, এই সময় দেবী পার্বতী মা তারা রূপে স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমিত করেছিলেন। এই ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসের সোমবার। এইভাবেই সৃষ্টিকে রক্ষা করেছিলেন বলে ভগবান শিবকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। আবার এক পৌরাণিক কাহিনী অনুসারে প্রজাপতি দক্ষ রাজার কন্যা দেবী সতী পিতার মতের বিরুদ্ধে গিয়ে মহাদেবকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন। তারপর বিনা নিমন্ত্রণে পিতার যজ্ঞগৃহে এসে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দিয়েছিলেন। পরবর্তী জন্মে দেবী সতী হিমালয় পর্বতের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন।
দেবী পার্বতী ভগবান শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে কঠোর তপস্যা করেছিলেন। আর পার্বতীর সাধনায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব দেবী সতীকে পত্নী হিসেবে বরণ করেছিলেন। এই ঐশ্বরিক ও দৈবিক বিবাহ হয়েছিল শ্রাবণ মাসে। কথিত আছে, বিবাহের পর শ্রাবণ মাসেই প্রথমবার মহাদেব শ্বশুর বাড়িতে এসেছিলেন। সেই প্রথমবার ছিল তার মর্ত্যলোকে আগমন। সেই সময় মর্তের নারী পুরুষেরা মহাদেবকে দেখতে আসেন এবং স্বাগত জানান। মহাদেব প্রসন্ন হয়ে সবাইকে আশীর্বাদ করেন। সেই বিশ্বাস থেকেই মনে করা হয় যে প্রতি বছর শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব মর্ত্যলোকে নেমে আসেন। তাই শ্রাবণ মাসে যারা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, মহাদেব তাদের উপর প্রসন্ন হয়ে আশীর্বাদ করেন। শ্রাবণ মাসে শিব ভক্তরা পবিত্র নদী থেকে কলসি করে জল নিয়ে বাঁকে করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালেন। ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল ভগবান শিবের খুব প্রিয় হলেও তিনি বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। ভক্তি ভরে ভগবান শিবকে ডাকলে তিনি ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। মানসিক শান্তি মেলে, রোগ শোক দূর হয়, জটিল রোগ থেকে মুক্তি মেলে।